পাগল।
কি আনছেন দেখেন না, বাংলাদেশে কি
He is the man.
জনাব আক্তারুজ্জামান, আপনি যেটা বললেন যে আমেরিকা থেকে রেমিটেন্স আসে না, এটা টোটালি ভুল ইনফরমেশন।
আনছেন দেখেন না, জনগণ টাকা পাবলিকের টাকা আসে নাই।
না, he is drunk or not? I think he is drunk. আমি আপনাকে বলি, শুনেন, আপনি ভাই রাজনীতি করেন, কোন তথ্যই রাখেন না।
এই যে বাজে কথা বলেন।
একটা না ছয় মাস যুক্তরাষ্ট্র রেমিটেন্স পাঠানো শীর্ষে। Please do not give us a misinformation, please.
হুম।
আপনারা আওয়ামী লীগের ভ্রান্ত তথ্য দিয়ে আমাদেরকে আপনি কখনো ঠেকাইতে পারবেন না।
সরকার আর সংসদ এক জিনিস না।
সরকার আর কি,
সংসদ থেকে সংসদ থেকে সরকার গঠিত হয়, সংসদ তো সরকার না। ওখানে বিরোধী দল আছে, স্বতন্ত্র আছে, সংসদ তো জনগণের প্রতিনিধিত্ব করে।
সংসদ কি,
আপনাদের বুঝতে হবে, জানতে হবে। এইসব খালি খালি বড় বড় ইংরেজি করে হবে না, কথাগুলো জনগণ তো আন্দোলন করছে, সরকার তো আন্দোলন করে না। আপনি কোথায় না কি লাগাই দেন কথা?
দেশের দেশের জনগণ কি সংবিধান, দেশের জনগণের জন্য কি সংবিধান কার্যকর হবে না?
জনগণ তো আন্দোলন না, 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 নেভার, নেভার, নেভার। এটা জানা উচিত, সঞ্চালন করেন, জানা উচিত। জনগণ সংবিধান বানায় দিছে সরকারের জন্য, জনগণের জন্য না। এই সাধারণ জিনিসটা জানেন না।
সংবিধানে যতগুলো ধারা আছে, বিভিন্ন আইনের কথা বলা আছে, এটা কি শুধু সরকারের জন্য, জনগণের জন্য না?
সঞ্চালক হয়ে যান, সঞ্চালক হয়ে যান। অবশ্যই, অবশ্যই জনগণের জন্য না, অবশ্যই সংবিধান সরকারের জন্য। এই সংবিধান মোতাবেক তুমি দেশ চালাবা, এটা জনগণ বানিয়ে দিয়েছে,
কিন্তু কিন্তু সংবিধান তো সরকার জনগণ বানায় নাই। সংবিধান কি জনগণ বানাইছে?
জনগণ বানিয়েছে, জনগণ বানিয়েছে।
আঠারো কোটি মানুষ গিয়ে কি সংবিধান বানিয়েছে? আঠারো কোটি মানুষ গিয়ে বানিয়েছে?
হ্যাঁ, আঠারো কোটি মানুষ বানিয়েছে, আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব।
কোথায়? যখন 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 জাতীয় সংসদের মধ্যে সংবিধান যখন সংশোধন হয়, সেখানে কি আঠারো কোটি মানুষ গিয়ে সংশোধন করে, নাকি রাজনৈতিক দল যারা সরকারে রয়েছে তারা সংশোধন করেছে?
হ্যাঁ, হ্যাঁ, কারণ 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 সংসদে আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করে। সংসদে যারা থাকে তারা আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করে, তারা মনিরের প্রতিনিধিত্ব করে না।
যারা আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করে তারা যখন সংবিধান মানবে, জনগণকেও তো মানতে হবে সংবিধান। জনগণ তো সংবিধানের বাহিরে না।
কোনটা আপনি কোথায় কি বলছেন?
জনগণ কি সংবিধানের বাইরে?
আঠারো কোটি আঠারো কোটি মানুষ সংবিধান প্রতিনিধিত্ব যারা বানাইছে, সংসদ সদস্যরা তো সংবিধান মেনে চলবে বলে শপথ নেয় না। সংবিধান তো সংসদ সদস্যের জন্য না। আপনাকে জান, সংবিধান দেখতে হবে, পড়তে হবে, বুঝতে
না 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 আমি
তাহলে তাহলে আপনি
হবে।
আমি আমি হ্যাং অন সেকেন্ড মনির ভাই মনির ভাই মনির ভাই মনির ভাই মনির ভাই
এখন তাহলে প্রধান উপদেষ্টার জন্য সংবিধান কেন নিয়ে আসতেছেন? যে প্রধান উপদেষ্টা কিভাবে আসবে সেটা
কারণ প্রধান উপদেষ্টা সরকার,
মনির ভাই
সংবিধানে নাই।
কারণ প্রধান উপদেষ্টা সরকার, উনি সরকার হলেন কিভাবে?
মনির ভাই মনির মনির ভাই আমি আমি আচ্ছা একটা সেকেন্ড, আমি সরি টু ইন্টারাপ্ট you ভাই, একটা সেকেন্ড ভাই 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 একটা সেকেন্ড, আমি
উনি সরকারটা হলেন কিভাবে? কার মূলে সরকারটা হলেন? সরকারটা তো হইতে হবে সংবিধান মোতাবেক। ভাই বলেন,
জি
সরি মনির ভাই মনির
বলেন,
জি হ্যাঁ হ্যাঁ
ভাই একটা একটা সেকেন্ড।
প্লিজ বলেন, বলেন, শুনবো, বলেন, শুনবো।
জি জি মাসুম ভাই বলেন।
আখতারুজ্জামান ভাই বলছেন সংসদ সদস্যের জন্য সংবিধান না। It's completely wrong ভাই, উইথ ডিউ রেসপেক্ট.
আপনি পড়েন না রে ভাই, ডোন্ট সংবিধানে শুনেন, আমি না বলি, শুনেন শুনেন প্লিজ, না জেনে কথা বলেন না ভাই।
না না আমি আমি বলছি আমি বলছি প্লিজ প্লিজ না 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 আমি বলছি ভাই, আমি আমি
সংবিধানে সংবিধানে শুনেন, সংবিধানে তিনটা শপথ আছে। মন্ত্রীরা, প্রধানমন্ত্রীরা শপথ নেয় সংবিধান মানিয়ে চলিব, কিন্তু কোন এমপি কোন এমপি সেই শপথ নেয় না, কোন এমপি সেই শপথ নেয় না, এটা জানেন, দেখেন।
আমি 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 আপনাকে বলি আমি আপনাকে বলি আমি আমি না না আমি আপনাকে বলি, মেম্বার অফ পার্লামেন্টের প্রথম শপথটাই হলো সংবিধান সম্মত আমি রাষ্ট্র পরিচালনা করব, মানুষের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করব।
No,
আমি আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি, আমি আপনাকে আমি আপনাকে বলি,
আপনি রিড it, read it, এরকম কোনো কথা নাই। সে রাষ্ট্র পরিচালনা করে না, এমপি রাষ্ট্র পরিচালনা করে না।
আমি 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 দিচ্ছি আমি দিচ্ছি আমি আপনাকে বলছি, আমি আমি বুঝিয়ে বলি।
আর কি বলে আপনি দেখেন না, আপনি সংবিধান করে ভাই বলেন।
কি বলবেন?
তাহলে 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 সংবিধান যদি, সরকার যদি সংবিধানের জন্য আপনার মানে এই অত নেয় না to preserve and protect
সরকার নেবে না কি বলে? সরকার আর এমপি তো এক জিনিস না, সরকার আর সংসদ এক জিনিস না, সরকার আর সংসদ এক জিনিস না।
সরকার
সংসদ থেকে সংসদ থেকে সরকার গঠিত হয়, সংসদ তো সরকার না, ওখানে বিরোধী দল আছে, স্বতন্ত্র আছে, সংসদ তো জনগণের প্রতিনিধিত্ব করে। আপনাদের বুঝতে হবে, জানতে হবে। হিসাব খালি খালি বড় বড় ইংরেজি করে হবে না, কথাগুলো জানতে হবে তো, বুঝছেন না?
আপনারা, I'm sorry, আমাকে বলতে দিতে হবে, আমাকে বলতে, আমি তো উইয়ার্ড উইয়ার্ড স্টাফ এবং পিকুলিয়ার স্টাফ আমি আমার জীবনে কখনো শুনি নাই। আমি আমি আপনাকে বলি, আমি দুইটা দেশে লেখাপড়া করা মানুষ, আর পৃথিবীর গণতান্ত্রিক, আমি সরি, আমি না, প্লিজ ভাই, ভাই প্লিজ do not
জানেন না, আপনি সংবিধানের স জানেন না, এটা বলতেছি আপনাকে।
ভাই আমি জানি কি না, আমি আপনাকে বলছি, I can teach
না, আপনি কি আমাকে বল, আমি বলছি আপনাকে জানেন না।
I can teach you constitution, what is constitution, I can teach you.
আপনার কাছে একশো শিখতে পারি, আমি একশো শিখতে পারি,
You have to listen. আমি আপনাকে বলি, আমি রাজনীতি বাংলাদেশের রাজনীতিবিদদের কাছে শিখি না, কারণ আমি রাজনীতিবিদ মনেই করি না তো শিখবো কিভাবে? That's the bottom
আরে ভাই, আপনি যদি না বলেন তো বাংলাদেশের কথা বলেন কেন? আমেরিকাতে বলে কথা বলেন না, বাংলাদেশে Oh, Country.
This is my country. This is my country.
It is your country. আমেরিকাতে বলে কথা বলবেন। It is your country. কান্ট্রিতে আসেন।
আপনার প্রধানমন্ত্রী ভাই, আপনার প্রধানমন্ত্রী যার পেটিকোটের নিচে ছিলেন, ছেলে আমেরিকাতে বসে দেশ চালায়, তার স্বপ্ন বসে ইংল্যান্ডে বসে দেশ চালায়, তখন আপনাদের প্রবলেম হয় না। আর আমরা কথা বললেই we feed this country, প্রবাসীরা, we feed Bangladesh, you don't feed Bangladesh, we feed Bangladesh. So please let me talk,
America থেকে, আমেরিকা থেকে আপনারা ফিড করেন?
Yes, yes.
America থেকে তারা বাড়ি ঘর সব বিক্রি হয়েছে, আমেরিকা নিয়ে গেছেন, আপনারা আমেরিকাতে ফিড করেন, ওটা ফিড করে আমার সৌদি থেকে, ফিড করে মালয়েশিয়া থেকে।
আমি বাড়ি ঘর কে বলেছে?
আর আপনারা নিয়ে যান,
না, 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 ব্রাদার,
আপনি কিছু লুটে নিয়ে যান, আপনারা কিছু লুটে নিয়ে যান। আমেরিকা যারা আছেন তারা লুটে নিয়ে যান, আমেরিকার যারা আছেন তারা লুটে নিয়ে যান বাংলাদেশ থেকে।
আপনার মতো আপনার মতো ভাই, ভাই, শুনেন,
পাঠান না, ভাই, সৌদি আরব থেকে, ডলার পাঠান মালয়েশিয়া থেকে, আর আপনারা শোষণ করেন, আপনারা মজা মারেন।
ভাই আমি আপনাকে বলি, আচ্ছা let me let me let me make it clear, let me make it clear. আমি শুনেন, আমার কথাটা শুনেন। এই যে আপনারা যে কথাগুলো বলছেন, আপনি আজকে এত বছর পরে এসে আপনি একজন রাজনীতিবিদ, এমন অভিজ্ঞতা অর্জন করে আজকে এমন কথাবার্তা আপনি বলেন, আমি তো আশ্চর্য। মানে আপনার মুখ থেকে এই ধরনের কি কথা বার হয়? এটা তো ইললজিক্যাল।
আশ্চর্য কি বলেন, আশ্চর্য কি আছে? যা সত্য তাই বলছি।
আপনার তো আপনার তো প্রত্যেকটা কথা ইললজিক্যাল, প্রত্যেকটা কথাই তো ইললজিক্যাল।
আপনার কাছে তো মনে হবে তো, বুঝছেন না?
আপনি এই যে আমাকে বললেন,
লুটেরার কাছে তো লুটের কথা তো অনেক কিছু হবে।
ভাই ভাই শুনেন শুনেন ভাই ভাই শুনেন, এই যে আপনি আমাকে বললেন আমি বিক্রি করে আমেরিকাতে আসছি, এই যে কথাটা বললেন, আপনি তো শেখ হাসিনাকে ফলো করেন, এই জন্যই মিথ্যাটা বললেন লাইভে, এই জন্যই বলেছেন নাকি?
কি
আপনি কি জানেন আমি বিক্রি করে মানে আমেরিকাতে বাড়ি বাংলাদেশে বিক্রি করে টাকা পাচার করে এদেশে আসছি? How do you know about how এটা বললেন আপনি?
কি আসছে? কে কে কেমনে গেছেন? কেমনে গেছেন?
আমি আমি তো ইমিগ্রান্ট বিষয়ে আসছি,
কেমনে গেছেন? কেমনে গেছেন? কে কেমনে গেলেন?
আমি তো ইমিগ্রান্ট বিষয়ে আসছি, আর আমি ইংল্যান্ড থেকে আসছি।
কেমনে কেমনে গেলেন ইমিগ্রেশন বিষয়? কেমনে গেলেন?
আল্লাহ, আমি ইমিগ্রান্ট,
আপনি আপনার টাকা কে দিছে? আপনার টাকা কে দিছে? ইমিগ্রেশন টাকা কে দিছে?
আমি মাসুম ভাই, আমি একটু জনাব
এটা আশ্চর্য ঘটনা,
কে দিছে আপনাকে?
আখতারুজ্জামানের যে বক্তব্যটা ছিল একটু কারেক্ট বলি।
ইমিগ্রেশন বিষয় গেছেন, কে দিছে? কে দিছে আপনাকে ইমিগ্রেশন বিষয়?
এটা আশ্চর্য ঘটনা। আপনাকে আপনি
আশ্চর্য, ইমিগ্রেশন বিষয় কে দিছে আপনাকে?
আমার বউ আনছে আমারে, আমার বউ আমার বউ আনছে আমারে।
ইমিগ্রেশন বিষয় কে দিছে? ইমিগ্রেশন, হ্যাঁ, আপনি আপনার বউ করতে এলো,
আশ্চর্য ঘটনা, আমার বউ ফ্যামিলি বিষয়ে আসছে,
ফ্যামিলি বিষয় গেছে। কার কার ফ্যামিলি?
তার তার চোদ্দ গোষ্ঠী আমেরিকাতে, সে এজন্য সে আসছিল।
ওই যে চোদ্দ গোষ্ঠী আমেরিকা গিয়া ওখান থেকে সব নিয়ে গেছেন, বাংলাদেশে সব শোষণ করে নিয়ে গেছেন এখান থেকে।
কিন্তু আশ্চর্য ঘটনা, এটা পাগল।
বাংলাদেশে কি আনছেন দেখেন না,
He is a man.
জনাব আখতারুজ্জামান, আপনি যেটা বললেন যে আমেরিকা থেকে রেমিটেন্স আসে না, এটা টোটালি ভুল ইনফরমেশন।
বাংলাদেশে কি আনছেন দেখেন না।
Please please ভাই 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 প্লিজ মনির ভাই, প্লিজ
আমেরিকান প্রবাসীরাও রেমিটেন্স পাঠায় বাংলাদেশ, সেটা কালের কণ্ঠের একটা প্রতিবেদন জাস্ট আমি আপনাকে বলব।
আমেরিকা আমেরিকা সে রেমিটেন্সের মধ্যে, আমেরিকার মানে সে রেমিটেন্সের মধ্যে ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন আসছে ওয়ার্ল্ড ব্যাংকের টাকা, world ব্যাংকের টাকা আসছে, জনগণের টাকা, পাবলিকের টাকা আসে নাই।
মনির ভাই মনির ভাই আমি বলি, আখতারুজ্জামান ভাই, আখতারুজ্জামান ভাই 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 আপনি let me tell you let me tell you আমি জানি না he is drunk or not, I think he is drunk. আমি আপনাকে বলি শুনেন, আপনি ভাই রাজনীতি করেন, কোন তথ্যই রাখেন না।
এই যে এই যে বাজে কথা বল।
একটা না ছয় মাস যুক্তরাষ্ট্র রেমিটেন্স পাঠানোর শীর্ষে। Please do not give us a misinformation, please.
হুম
আপনারা আওয়ামী লীগের ভ্রান্ত তথ্য দিয়ে আমাদেরকে আপনি কখনো ঠেকাইতে পারবেন না। ছয় মাস ধরে একটানা আমরা যুক্তরাষ্ট্রের, না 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 না, it's it's my turn brother, brother it's my turn, brother it's my turn, please brother,
আপনার আপনার রিপোর্ট গুলো পাঠান, আপনার রিপোর্ট গুলো পাঠান, আমেরিকানদের report গুলো পাঠান, report গুলো পাঠান না, রিপোর্ট গুলো পাঠান না, আমি বলতেছি না।
হুম হুম
brother it's my turn, it's my turn. Remittance শব্দের অর্থ কি জানেন আপনি? রেমিটেন্স কারা পাঠায়? প্রবাসীরা পাঠায়। রেমিটেন্স গার্মেন্টস ইন্ডাস্ট্রির টাকা রেমিটেন্স নয়, যা রেমিটেন্স সব প্রবাসীরা আমরা পাঠাই। যুক্তরাষ্ট্র আমি যত টাকা পাঠাইছি, আপনার জীবনে অত টাকা আপনি বাংলাদেশে নিতে পারেন না, কোন আর্ন করতে পারেন না ডলার বাংলাদেশের জন্য। প্লিজ এগুলা লেকচার আমাদেরকে দিয়ে না ভাই। আমি আপনাদেরকে বলি, আপনি বলেন যে আমি বাড়ি করে বাড়ি করে বাড়ি ঘর বিক্রি করে কারা গেছে? যাদের প্রেতাত্মা ছিলেন আপনারা, শেখ হাসিনা, তার চোদ্দ বংশ, লুটপাটকারী দুর্বৃত্তায়িত রাজনৈতিকবিদ যারা আছে, এরাই দেশটাকে পাচার করছে। এক টিউশন ফির নামে চারশো কোটি টাকা পাচার করছে আওয়ামী লীগের এক দুর্বৃত্ত। প্লিজ এগুলো আপনি বলবেন না, আর ভুল তথ্য আখতারুজ্জামান আপনি দিবেন না। আমি আপনাকে ব্যক্তিগতভাবে রেসপেক্ট করি, আপনার কাছ থেকে আমরা শেখা দরকার। কিন্তু আপনাকে আপনি এই যে প্রত্যেকটা কথা বললেন, বললেন কনস্টিটিউশন নাকি এমপিদের জন্য না, কনস্টিটিউশন কি ছাগলের জন্য, গরুর জন্য, কার জন্য কনস্টিটিউশন? কনস্টিটিউশন পলিটিশিয়ানদের জন্য, সাধারণ মানুষের জন্য কনস্টিটিউশন না। এটা শিখবেন আপনারা, আমাদের কাছ থেকে শিখে রাজনীতি করেন এগুলা। প্লিজ আমি আমি চলে যাব, আমি আপনাদেরকে শেখাতে আসছি এখানে। Sorry to say that constitution not for the people, it is for the politician who rule the country, the executive power, who exercise executive power. This is for the constitution. Constitution not for the people. এটা ঠিক আপনারা জানেন না, এর জন্য তো আজকের এই দেশ ভারতীয় আগ্রাসন থেকে মানে এবারে চলে গেছে। আপনি বলেন পৃথিবীর চ্যালেঞ্জ দিলাম আমি আপনাকে ভাই, দেখাতে যদি পারেন কনস্টিটিউশন ফর the people, আমি আর জীবনে মুখ দেখাব না অনলাইনে।
জি
কনস্টিটিউশন কারা জানে করেছে? Abandon, abide by the politicians, the executive branch. It's called constitution. আপনি বলেন জনগণের জন্য, জনগণ কনস্টিটিউশন চিনে?
কি কথা বলেন এগুলো আইসে এখন আজকে আমাদেরকে শেখাবেন আপনারা? আপনি কি মনে করেন রাজনীতি আমরা আপনাদের কাছে শিখি? নো নো, আপনি কিছুই জানেন না, এজন্য আপনি একটা মেম্বার হতে পারবেন না, মেম্বার হতে পারবেন না, because you are a failed politician.
আমি কি বললাম আর কি জবাব দিচ্ছেন আপনি? আমি কি বললাম আর কি জবাব দিচ্ছেন আপনি?
আর আজকে এসে আপনি আমার বলেন আমি বাড়িঘর বিক্রি করে মানে দেশে নিয়ে আসছি, আমি কি চোর? চোর হচ্ছেন আপনারা, যাদেরকে না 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 হোল্ড অন সেকেন্ড, ওই যে বললেন যে এগুলা আমি আসতে চাই না, উনার এত ভ্রান্ত ধারণা নিয়ে উনার মতো ব্যক্তি, আমি ওনাকে রেসপেক্ট করি, কি প্রত্যেকটা তথ্য দিয়েছেন, বলেন যুক্তরাষ্ট্র থেকে কোনো রেমিটেন্স আসে নাই, you have no idea about that, আপনি কিছুই জানেন না, পড়ালেখা করেন না, তথ্য জানেন না, ছয় মাস ধরে যুক্তরাষ্ট্র রেমিটেন্স পাঠানো শীর্ষে, এখনো সেকেন্ড আছে, কোথায় কি বলেন ভাই আপনারা এগুলা?
জি মাসুম ভাই, জনাব আক্তারুজ্জামান একটু শেষ করতে হবে আমরা।
আমি সরি, আমি I don't want to hurt you in honest mean because I do I respect you gentleman, because you are senior citizen, but আমাকে এভাবে করলে আমি উত্তর দিতে হবে, আমি আমি সরি, আমি উত্তর না দিয়ে যেতে পারবো না, এটা আমার গায়েতে লাগে।
Mister Mister Masum, mister Masum, mister Masum,
আপনারা কতটা ভাই কতটা inupdated, you have no idea মানে পৃথিবীটা কিভাবে চলছে।
mister Masum.
আমি চ্যালেঞ্জ দিলাম আপনারা দুইজন রাজনীতিবিদ, মানে আখতারুজ্জামান ভাই, with due respect I do apologize if you if I hurt you, challenge করে দিলাম আজকে আপনারা দুজন রাজনীতিবিদ আছেন, constitution is for the people or the or the or the executive branch or the politicians যারা who rule the country. Please আমাকে ডিফাইন করবে অন্য প্রোগ্রামে, আমি আর জীবন সোশ্যাল মিডিয়াতে আমি আসবো না আজকে আপনাদেরকে। আর কনস্টিটিউশন কনস্টিটিউশনকে প্রিজার্ভ এবং প্রোটেক্ট করার যদি শপথ না নেয় রাজনীতিবিদরা এবং যারা সরকার গঠন করেন, যদি সরকার গঠন করেন,
আচ্ছা আচ্ছা, এ মাসুম ভাই, মাসুম ভাই, মাসুম ভাই, মাসুম ভাই, আরে ভাই এই কুতর্ক করতেছেন কেন? না না, এটা তো এটা কুতর্ক হচ্ছে তো, এটা তো তর্ক হচ্ছে না। আপনি বলছেন সংবিধানে নাই, আরে আরে সংবিধান সংবিধানে নাই আপনি বলতেছেন, সংবিধান কি বলতেছে দেখেন।
না না তর্ক তর্ক
আমরা বাংলাদেশের জনগণ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের মার্চ মাসের ছাব্বিশ তারিখে স্বাধীনতা ঘোষণা করিয়া বিভাগীয় স্বাধীনতার জন্য, আপনি শুনবেন না কেন?
ভাই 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 আমি এগুলো শুনতে রাজি না এখন আর, আমি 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 শুনতেও রাজি না,
আপনি কনস্টিটিউশন শুনবেন না? কনস্টিটিউশন কার জন্য এটা দেখেন আপনি।
না না শোনার দরকার নাই তো আমার। আমি আমরা আমরা কনস্টিটিউশন কার জন্য?
না না, প্রিয়াম্বলটা দেখেন কার জন্য, এই যে লেখাই আছে এটা জনগণের জন্য প্রতিষ্ঠা করা হইয়াছে।
কনস্টিটিউশন মানুষের জন্য।